আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু বাচ্চাদের টিফিনে অনেক ধরনের খাবার দিতে হয়, এক এক দিন এক এক খাবার না দিলে বাচ্চারা খেতে চায় না। সেই ক্ষেত্রে বাচ্চার টিফিনের জন্য আমাকে এই পরোটাটা করতে হচ্ছে। পুরা প্রস্তুত প্রণালী আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকেন। আমি এখানে হাফ কাপ পানি নেব, তারপর দিয়ে দিব এক চিমটি কালো জিরা, এরপর দিয়ে দেব ওয়ান টিস্পুন সাদা তেল, এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালোভাবে মিক্সড করে নেব। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। হাফ কাপ পানিতে যতটুকু ময়দা প্রয়োজন হয় ঠিক ততটুকু ময়দা আমি ইউজ করব। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। ময়দায় তিনটা লিচি কেটে নিয়েছি। আমি পরাটা তৈরি করে দেখাবো। আমি একটা রুটি বেলে নিয়েছি। এর উপর যেহেতু আমি বলেছি মিষ্টি পরোটা করব, এর উপর আমি কিছুটা ঘি ব্রাশ করে দেব। মিষ্টি পরোটার মূল উপাদান হচ্ছে চিনি। আমি এখন এখানে পরোটাতে চিনি হালকাভাবে ছড়িয়ে দেব। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে অনেকটা মজা হবে। রুটিটাকে আমি ভাজ করে নিচ্ছি। রুটি ভাজ করে হয়ে গেল পরোটা। এবার আমি ভেজে নেব। ফ্রাই প্যান গরম করে এর উপর কিছুটা তেল দিয়েছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে পরোটা ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার পরোটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে দুই পিঠ লাল লাল করে ভেজে নেব।
তোমাদেরকে মানে সার্ভিসও দেয় ভালো, ওদের যে ব্যানার।
এই তো হয়ে গেল আমার মিষ্টি পরোটা। মিষ্টি পরোটা বাচ্চাদের আসলে অনেক একটা ফেভারিট খাবার। আমি আমার বাচ্চাকে আগে অনেক করে দিয়েছি। ও আজকে সকালে বায়না ধরেছে যে আম্মু আমার টিফিনে তুমি মিষ্টি পরোটা করে দিও। তাই যখন ভাবলাম মিষ্টি পরোটা যেহেতু করতেছি, এই সুযোগে পরোটা আপনাদের সাথে শেয়ার করি, সেই সূত্রে শেয়ার করা। এখন আমি এটাকে পরোটাকে সস দিয়ে ভালোভাবে কভার করে নেব। আমার পরোটা কভার করা হয়ে গেছে। এর ভিতরে আমি যার যেরকম ইচ্ছা, কেউ ডাল ভুনা দিতে পারেন, কেউ সবজি দিতে পারেন, কেউ যার যেটি ইচ্ছা। আমি এখানে আলু ভাজি দিয়েছি, আলু ভাজি অথবা ডিম দিয়ে যেটা দিতে পারেন।
যার যেটা পছন্দ আর কি। আমি এখানে আলু ভাজি দিয়ে রোল করে দেব। করা হয়ে গেছে। পরোটা এতটা ক্রিস্পি হয়েছে যে রোল করা যাচ্ছিল না, ভেঙে ভেঙে যাচ্ছিল, তাই আমি এটাকে দুই ভাঁজ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। মিষ্টি পরোটা ঘরে বানিয়ে সবাই খাবেন, পরিবারকে খাওয়াবেন। আল্লাহ হাফেজ।